কি হয়েছেটা কি? এগুলো অন্যায় আবদার। সকাল সকাল ওইখানে দুধের প্যাকেটটা নিয়ে চেটে চুটে সেটা একেবারে পরিষ্কার করে দিয়েছে। আর এই যে এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, তো কেন দেওয়া হচ্ছে না ওকে? দিতেই হবে, কেন দেওয়া হবে না? ওইখানে দুধের প্যাকেটটা একেবারে পরিষ্কার করে দিয়েছে। এবার এখান থেকেও একটু যদি পায় সেই আশাতে বসে রয়েছে। মানে যেটা খারাপ সেটাই খাবে, দুধ জাল দেওয়া যাবে না ওর সামনে। যাও এখান থেকে বেটু, পাবে না, পাবে না, গ্যাস হয়ে যায় না তোমার, গ্যাস হয়ে যায় না বেটু দুধ খেলে? দুধ খেতে অনেক ভালোবাসো, আমি জানি তো, জানি তো, দুধ খেলে গ্যাস হয়ে যায় না বেটু? তারপরে বমি পায়, কত কষ্ট হয় তোমার, কত কষ্ট হয় না? হুম, ঠিক বলছি তো আমি, ঠিক বলছি, কষ্ট হয় তো তোমার। ওরে বাবা, ওরে আমার লাড্ডু রে, এখন কেমন করে বসে আছে, কি মায়া লাগে দেখলে। এরকম করতে হয় কি? দিতেই হবে, হ্যাঁ দিতেই হবে তোমাকে, না দিলে হবে না। ভগবান, দেখো অবস্থা, ওখানে চা বসেছে, চা, দেখো অবস্থা। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। এ বাবা, এই যে একটু পড়ে রয়েছে, এটাকেই চাচ্ছে। কি কাণ্ড, কি কাণ্ড সকাল সকাল করে। সকালও হয়নি এখনো, ভোরবেলা একেবারে অন্ধকার, পাঁচটা বাজে, এই কাণ্ড করছে। দেখুন অবস্থা। আবার এটাকে নিয়ে বসছে, যেই দেখছে আর তো দিচ্ছে না, আবার ওটাকে নিয়ে বসে। ওটার মধ্যে আর কিছু আছে? হুম, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, পেটে চলে গেলে খারাপ হবে কিন্তু। দেখো কাণ্ড, না দিয়ে পারা যায় বলো তো?
ছেড়ে দে বেটু, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, আসো আসো এদিকে আসো দিদ, আসো। বাটিগুলো ধুতে হবে, তাই জন্য এটার মধ্যেই দিই। জল নিলাম বেশি করে, এবার এর মধ্যে দুধ দেব। এতটা জল মিশিয়েছি, খাবে কি না সেই হচ্ছে সন্দেহ। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এই যে খাচ্ছে, কি করবে জানে তো মা অত গাঢ় গাঢ় দুধ দেবেও না, তো জল মিশিয়ে দিয়েছে, ওটাই খাই। এত ভালোবাসে, খেয়ে নাও। বাবা বাবা, কি এক নিঃশ্বাসে দুধটা খেয়ে ফেললো, অবস্থা দেখেছেন? এত খেতে ভালোবাসে, যেই জিনিসটা খারাপ সেটাই এক নিঃশ্বাসে খেয়ে ফেললো। হয়েছে হয়েছে, আর নেই ওর মধ্যে, আর নেই তো। অতগুলো জল মিশিয়েছি, চুকুম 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 করে খেয়ে ফেললো। বাবা রে বাবা, হয়েছে এবার শান্তি হয়েছে?